আমরা ধানের শীষের ভোট করব। আমরা আগামী 28শে ডিসেম্বর আমাদের মনোনয়ন জমা দেব। আমি সেই মনোনয়ন জমা দিতে যাব আপনাদের সাথে নিয়ে, আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে। দল ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন। আমরা সেখান থেকে আলহামদুলিল্লাহ আমি অ্যাটর্নি জেনারেল পদ থেকে এসে আপনাদের সাথে আগামী দিন 24 ঘন্টা আগামী দিনগুলোতে সময় কাটাবো, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আজ যারা এখানে উপস্থিত আছেন, উপস্থিত হয়েছেন, অনেকের সাথে হয়তো আজকে দেখা হবে না, হাত মেলানো হবে না, কিন্তু আমি কথা দিচ্ছি 28শে ডিসেম্বরের পরের থেকে আমি 24 ঘন্টা আপনাদের মাঝে থাকবো, পাশে থাকবো, সবার সাথে আমি হাত মেলাবো, পাশে দাঁড়াবো, বুক মেলাবো, কথা বলবো, কেউ বঞ্চিত হবেন না।